আমি যে আলোচনা করলাম সূরা বাকারা দুশো এক নম্বর আয়াত, আল্লাহ বলছেন, এই আয়াতটা আপনারা আবার সবাই জানেন, এটা একটা দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক রব আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দান করেন, আর জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। বলেন আমিন। এই কথা বলি ভাইরা আমার, জাহান্নামের আযাব হচ্ছে আখিরাতে, মানে মৃত্যুর পরে, আর দুনিয়ার কল্যাণটা হচ্ছে দুনিয়াতে। এজন্য দুনিয়ার কল্যাণটা আগে চাওয়া হয়েছে, দুনিয়ার কল্যাণটা আগে চাওয়া হয়েছে। এজন্য মানুষ, মানুষের যেগুলা শান্তি, মৌলিক যেগুলা চাহিদা, এগুলা মানুষের পৃথিবীতে প্রয়োজন হতে হবে। যদি আপনার এগুলা মোটামুটি প্রয়োজন পূরণ না থাকে, আপনাকে আল্লাহর ইবাদত বন্দেগী, নামাজ রোজা ভালো লাগবে না। এজন্য এই চাহিদাগুলো আমাদের পূরণ হতে হয় না। এজন্য আল্লাহ দুনিয়ার কল্যাণটা আল্লাহ তাআলা আগেই বলেছেন যে তোমরা দুনিয়ার কল্যাণটা চাও, তারপরে আখিরাতের কল্যাণটা চাও। প্রিয় ভাইরা আমার, এজন্য এই মৌলিক চাহিদা আমাদের প্রয়োজনের জন্য, পূরণের জন্য আমাদের এই কোরআনের ছায়া তলে আসতে হবে। আল্লাহ বলছেন সূরা নিসা একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাত ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন, দুনিয়া এই আয়াতটা নাজিল হয়েছিল তখনই যখন কিছু সংখ্যক মুনাফিকেরা বলল যে হে রাসূল, আপনার সঙ্গে থেকে বা বা কোরআনের সাথে থেকে আর কি করব, আপনারা তো অল্প সংখ্যক লোক, এগুলো দিয়ে তার কাজ হয় না, দুনিয়ার আর কল্যাণ আর কি হবে। তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন এবং বললেন, হে রাসূল, আপনি তাদেরকে বলেন, তোমরা কি ইজ্জত, সম্মান, মান ইজ্জত ওই সমস্ত কোরআন বিরোধী লোকদের কাছে চাও? অথচ সমস্ত মান ইজ্জত সম্মান রুজি রেজেকের মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলছেন। আর একশো চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকাদ নাযালা আলাইহিম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইয়াকফুরু বিহা ওয়া ইস্তাহজাউ বিহা ফালা তাকুদু মাআহুম। আল্লাহ বলেন, এই দুনিয়ায় যদি আল্লাহর বিধানকে যদি কেউ লঙ্ঘন করে, আর আল্লাহর এই বিধানকে, আল্লাহর কোরআনকে যদি কেউ যদি উপহাস, যদি ঠাট্টা বিদ্রুপ করে, এমনটা যে তোমরা শুনতে পাও, ফালা তাকুদু মাহুম, তখন তোমরা তাদের সঙ্গে উঠা বসা করিও না। বলেন নাউযুবিল্লাহ। যদি উঠা বসা করো, আল্লাহ বলেন ইন্নাকুম ইযাম মিসলুহুম, তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অমান্যকারী হিসাবে একই জাহান্নামে আল্লাহ তাআলা উঠাবে।
যদি উঠা বসা করো, যারা মানছে না, বুঝানোর পরে বলার পরেও যারা মানছে না, যদি তারপরেও যদি দূরে সরে না আসো তাহলে কি হবে? একাত্তর নম্বর আয়াত সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ বলেন সেই দিন আমি আল্লাহ হাসরের ময়দানে আমি আল্লাহ প্রত্যেকটা দলকে তার নেতা সহকারে ডাক দিব। বলেন সুবহানাল্লাহ। সবকে ডাক দিব। ডাকার পরে যদি ভালো কাজ হয়ে থাকে তাহলে আমি আল্লাহ আমল নামা ডান হাতে দিব। ডান হাতে আমল নামা দিলে কত ভালো হবে, সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেছেন যে ডান হাতে আমল নামা যারা পাবে তাদের জীবনটা কতই না ভালো, কতই না ভালো বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আর বাম হাতে যারা আমল নামা যারা পাবে তাদের দুঃখ আর দুঃখ, দুঃখ আর দুঃখ, সে দুঃখ বর্ণনা করে শেষ করা যাবে না। ভাইরা আমার, এই জন্য আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমাদের এই কোরআনকে আঁকড়ে ধরে থাকতে হবে। বলেন মারহাবা। এই কোরআনকে আমাদের আঁকড়ে ধরে থাকতে হবে। যদি আমরা যদি তা যদি করে না থাকি প্রিয় বন্ধুগণ, তাহলে ওই যে ওই দুঃখ আমাদের নেমে আসবে। কারণ সব তো আমাদেরই, সব হলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য কবি বলছেন, কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন, কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখেরই অমানিসায় কাঁদি শুধু। হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখেরই অমানিসায় কাঁদি শুধু। আল্লাহ বিনে কেউ করে না শ্রবণ, আল্লাহ বিনে কেউ করে না শ্রবণ, কোরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। রংধনু আকাশে সুদূরে হারায়, যারে ভালোবাসি সেই চলে যায়। রংধনু আকাশে সুদূরে হারায়, যারে ভালোবাসি সেই চলে যায়। আর কারে বলো ভাই আমি করব গ্রহণ, আর কারে বলো ভাই আমি করব গ্রহণ, কোরবান করে দিব যারে এ জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। ধরায়ালাম আমি যারি দয়ায়, ধরাই এলাম আমি যারি দয়ায়, ফিরে যাব ফের তারি ইশারায়, ফিরে যাব ফের তারি ইশারায়, তার হাতেই আমি সপেছি জীবন মরণ, তার হাতেই আমি সপেছি জীবন মরণ, কোরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে।